মির্শাদ, তুই আমাকে কালকে খুব মেরেছিস ফ্রি ফায়ারে, আজ তোর রক্ষা নাই, আজ তোর জানে মেরে দেবো।
বস, তুমি তো সামনে থামে ভয়, পেছন থেকে বস মেরে দিবি।
হুম, আমি কি ভয় পাই? তোর কি মনে হচ্ছে আমি ভয় পাই? আর আজ কলজা ছিঁড়ে নেবো, দেখে নিস।
থাক বস, ওরকম মাছিকে মারতে আমি যত।
সাব্বাস, তোকে পারবি?
শালা আমারও তো হাঁটু কাঁপে, শালা পারবো তো বলে দিনি। হ্যাঁ বস, আমি তো ভালোই পারবো। হ্যাঁ বস, আমি তো ভালোই পারবো। হ্যাঁ বস, আমি তো পারবো।
আমি শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, কতবার বলে এক। আচ্ছা তুই এদিকে শোন, আমি যে ভয় পাই এটা কারোর সামনে বলিস না।
ঠিক আছে বস।
নাহলে সব জানে নিবে যে আমি হাঁটু কাপা মাস্তান, বুঝতে পারলি? নাহলে মির্শেদ আমার ঘাড়ে চেপে বসবে তখন। আজ মির্শেদকে মারে দেবো, টেনশন নেই।